কানপুরে বাংলাদেশি সমর্থককে পেটালো ভারতীয়রা। কানপুরে শুরু হয়েছে বাংলাদেশ ভারত সিরিজের দ্বিতীয় টেস্ট। এই ম্যাচ ঘিরে নিরাপত্তা ইস্যুতে উদ্বেগ ছিল আগে থেকেই। বিষয়টি মাথায় নিয়ে বাংলাদেশি ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত ব্যাপক তৎপরতা দেখা গেছে ভারতীয় প্রশাসনে। তবে ম্যাচ মাঠে গড়াতেই বিদ্বেষের শিকার হয়েছেন বাংলাদেশের এক সমর্থক। কানপুর টেস্টের প্রথম দিন চলাকালে বাংলাদেশের এক সমর্থককে মারধর করেছে ভারতীয় সমর্থকরা। টাইগার রবি নামে খ্যাত বাংলাদেশের এই সমর্থককে ম্যাচের শুরু থেকেই অকথ্য ভাষায় গালাগালি করেন ভারতীয় সমর্থকরা। পরিস্থিতি বুঝতে পেরে গ্যালারির এক কোণে সরে যান রবি। সেখানে বসেই খেলা দেখছিলেন, কিন্তু এত চেষ্টা করেও রক্ষা হলো না। প্রথম সেশনে খেলা শেষে রবি যখন গ্যালারিতে একটু নিচের দিকে নামেন, তখনই তাকে মারধর করেন ভারতীয় কিছু সমর্থক। ভারতীয়দের কিল ঘুষিতে রবি এতটাই আহত হন যে ওই স্থানে মূর্ছা যান। কিছুক্ষণ পর স্থানীয় পুলিশ ঘটনাস্থলে হাজির হয়। তারা রবিকে মাঠেই প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন। এরপর তাকে গাড়িতে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় জানা গেছে। বাংলাদেশের বিপক্ষে এই সিরিজ আয়োজন না করার জন্য বিসিসিআইকে বারবার অনুরোধ করছিলেন ভারতীয় বেশ কিছু উগ্রবাদী সংগঠন। সিরিজ আয়োজন করলেও সেখানে হামলার হুমকিও দেওয়া হয়েছে। তবে খেলোয়াড়রা নিরাপত্তার বলয়ে থাকলেও দর্শকদের ক্ষেত্রে সেটা যে নিশ্চিত করা সম্ভব হয়নি তার প্রমাণ মিলল টাইগার রবি নামের বাংলাদেশ ক্রিকেটার সুপার ফ্যানের ঘটনায়। যদিও তাকে মারধরের ঘটনায় উগ্রবাদী কোনো সংগঠনের সম্পৃক্ততা আছে কিনা তা জানা যায়নি।